হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. অনেক দিন পর আজকে ভিডিও দিতেছি। আমি একটু অসুস্থতা, তারপর বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, অনেক দিন আমি ছিলাম না, যে কারণে আজকের থেকে আবার ভিডিও স্টার্ট করতেছি। আপনারা রেগুলার আপনাদের সিপিএ মার্কেটিং, অ্যামাজন মার্কেটিংয়ের ভিডিও আপনারা এখানে এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত ভিডিও না দিতে পারার জন্য। তো চলুন আজকের থেকে আবার স্টার্ট করতেছি আমি ভিডিও আমার এই চ্যানেলটাকে দেওয়াতে। এখানে আপনি, আমি চেষ্টা করতেছি যাতে আপনাদের অ্যাডভান্স লেভেলের, আজকের থেকে অ্যাডভান্স লেভেলের কিছু ভিডিও, মানে সিপিএ মার্কেটিং দেখেন বিভিন্ন সময় বিভিন্নভাবে মেথড চেঞ্জ হয়, আমিও সেই জিনিসগুলোকে ফলো করতেছি এবং আমি এখন থেকে চাচ্ছি যে সেই মেথডগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ আমি এখন দিব আপনাদের। তো আজকে ফার্স্টে যে জিনিসটা দেখাবো সেটা হলো আমরা ফেসবুক মার্কেটিং নিয়ে, এটা নিয়ে আমরা বিস্তর রিসার্চ করব এবং গ্রুপে কিভাবে মার্কেটিং করা যায়। আমাদের ফার্স্ট টার্গেট থাকবে ফেসবুক, দেন অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যাব, কারণ ফেসবুকে আপনারা জানেন যে কত হাজার কত কোটি গ্রাহক আছে, যেখানে আমরা যদি প্রোডাক্ট পৌঁছাই বা অফার পৌঁছে দিতে পারি সেখান থেকে আমাদের অনেক ইনকাম হবে। তো ফার্স্টে আমি যে জিনিসটা দেখাবো যে আমরা আসি ইউএ, যেমন আমরা লিখি ইউএসএ বাই সেল, তাই না? ইউএসএ বাই সেল লিখতে লিখতে একই গ্রুপ একইভাবে আমরা ওগুলোই কমন গ্রুপ পাইতেছি, আমাদের অফার কোনো ই হইতেছে না বা ইউএসএ গিফট কার্ড অফার হইতেছে না। এইভাবে করলে আসলে হবে না। তো আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, আপনারা ইউএসএ হোক বা ইউকে হোক যেখানেই হোক, তাদের বিভিন্ন জেলা থাকে, তারপরে বিভাগ থাকে, সেগুলোকে বের করে যদি সেই অনুযায়ী যদি আমরা গ্রুপগুলোকে সার্চ করতে পারি তাহলেই কিন্তু আমরা অনেক গ্রুপ পাবো। এবং এক একটা গ্রুপে আপনারা জানেন আমরা বেশি মূলত টার্গেট করব বড় গ্রুপগুলোকে। যখন টার্গেট করব, আমরা ট্রাই করব বড় গ্রুপগুলোকে, কিন্তু কিন্তু আমাদের টার্গেট থাকবে ছোট গ্রুপ। কেন? ছোট গ্রুপে আপনার যখন চার হাজার, পাঁচ হাজার, four K, five K, twenty K এরকম যখন থাকে, তখন দেখবেন তারা পোস্টগুলোকে অ্যাপ্রুভ করে, দেন মার্কেটিং করতে দেয়, যেগুলো বড় গ্রুপগুলো আমাদের করতে দেয় না, অনেক সময় আমাদের আটকা দেয়, পোস্টগুলোকে নষ্ট করে দেয়। তো ফার্স্ট আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে বিভিন্ন লোকেশনের গ্রুপগুলোকে কীভাবে আপনারা বের করবেন। অনেকেই আছে যে আমরা তো খালি যেমন বাংলাদেশে জানি চট্টগ্রাম, বরিশাল, তারপরে নোয়াখালী, এই তো, তাই না? কিন্তু আমরা ইউএসএ কয়টা জানি? শিকাগো চিনি, বেশিরভাগ সার্চ দিয়ে আমরা ম্যানহাটন, নাহলে নিউ ইয়র্ক, এই তো সার্চ দিই, এর থেকে তো আর বেশি কিছু আমরা সার্চ দিতে পারি না। তো সেই লোকেশনটাকে আমরা কীভাবে বের করবো আজকে সেটা হলো দেখাবো। মার্কেটিং, গ্রুপ মার্কেটিং আগে ফার্স্ট স্টেপটা আমরা এইভাবে দেখবো আজকে। তো চলুন আগে ফার্স্ট টাইম এখানে ফেসবুকটা আগে নিয়ে আসি। আচ্ছা, দেন আচ্ছা, আমরা এই ফেসবুকটাকে নিয়ে আসার পরে আমরা এখানে আসব লেট লং। আমরা আগে গুগলেই যাই, গুগলের থেকে আপনাকে দেখাই, জি ডাব্লিউ গুগল, ব্যাস, ওকে। আচ্ছা, এখানে আমরা আসবো lat long, lat long N G long, lat long dot net. এইখানে আপনি কি পাবেন? Latitude and long long longitude finder, location finder যাদের বলে, ফাইন্ডার the map. আমরা এখানে কি আসবো, এখানে আমরা এখানে কিছুই না, এখানে আপনি এখানে এসে ল্যাটিটিউড বা লং ল্যাটিটিউড প্লেসের নাম লিখে সার্চ করতে পারেন। আমরা যাই প্লেসে, ওকে, প্লেসে দেখেন এখানে কত দিয়ে রাখছে। দেখেন লোকেশন সার্চ করে বের করা, এটা বিভিন্ন রকমের মেথড আছে, এইটাই যে একটা মেথড তা না, কিন্তু কিন্তু আপনাকে সেই মেথডটা জানতে হবে। আমি ইউএসএ মার্কেটিং করবো, খালি ইউএসএ বাইসেল লিখলে হবে না, হবে না। আপনি কি ইউএসএ বাইসেল লিখলে, ইউএসএ বাইসেল লিখলে দেখবেন কমন গ্রুপ বাংলাদেশেরই আছে এরকম অনেক গ্রুপ যেগুলো আমাদের চলে আসে। আমাদের খুঁজতে হবে you direct USA গ্রুপগুলাকে, ডিরেক্ট USA group, যেমন এই যে যেমন ডেনিস, বাংলাদেশে অন্ততপক্ষে এই ডেনিস এম এ ইউএসএ এটা দিয়ে লিখবে না, ওই ইউএসএ বাইসেল এরা এইটুকুই লিখতে পারে, এর থেকে বেশি কিছু না। আচ্ছা, তো দেখেন এইখানে কত রকমের আপনার আছে, ইউকে আছে, জার্মানি আছে। তাহলে ফার্স্ট টাইম আমাদের কাজ কি, আমরা এই লোকেশনটাকেগুলোকে দেখবো, বিভিন্ন লোকেশনগুলোকে বের করব। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের U S A, U S A wax museum C A U S A, তাই না? আপনি একটু জিনিস একটু ফলো করে দেখেন, আমি এটাকে কপি করতেছি। কপি করার পরে আমরা খালি বাই সেল গ্রুপ কিংবা গিফট কার্ড গ্রুপে মার্কেটিং করতে হবে না, আমাদের বিভিন্ন গ্রুপে মার্কেটিং করতে হবে, যেখানে আমাদের সুযোগ দেবে আমরা সেখানেই মার্কেটিং করব। তো ফার্স্ট টাইমে আমরা দেখব, ফার্স্ট টাইমে আমরা এখানে যাব, ফেসবুকে যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিই। আচ্ছা, এটা সার্চ দেওয়ার পরে আমরা একটু গ্রুপে চলে যাই। ওকে, দেখেন এখানে কত গ্রুপ আছে, ওয়েস্ট হলিডে গ্রুপ আছে, হলিউড গ্রুপ আছে, Hollywood group, Hollywood action celebrity group. দেখেন বিভিন্ন রকমের কত রকমের, আপনি এখানে যা যেই লোকেশনে সার্চ দিবেন সেইখানে বেরিয়ে আসবে। এখন যদি আমি বলি যে ভাই আপনি এর সাথে একটু মনে করেন যে আপনি অ্যামাজনের প্রোডাক্ট সেল করতেছেন কিংবা গিফট কার্ড সেল করতে চান, আপনি এখানে এবার দেন buy sell, buy and sell, buy and sell. দেখেন এখানে আরও কোন গ্রুপগুলোকে সাজেস্ট করে এরা, দেখেন। আচ্ছা, আমরা এখানে গ্রুপে যাই, গ্রুপে যাওয়ার সাথে সাথে আমরা পাবলিক গ্রুপ সিলেক্ট করব। অবশ্যই আমাদের অলওয়েজ কাজ হলো পাবলিক গ্রুপ সিলেক্ট করা। দেখেন এখানে আরও বের করছে, তারপর বিভিন্ন রকমের বাই সেল না, gift card, offer, iPhone related offer, এগুলো যা লিখবেন যত আসবে গ্রুপ। আপনারা কি করবেন, আপনাদের কাজ হলো এইসব গ্রুপে জয়েন হয়ে যাওয়া। আচ্ছা, আপনাকে কি কোনো ই দিছে? এখানে দেখি, এই যে where you from, U S A, If you are there spell out of the number three. আমি এখানে আপাতত ইয়েস দিয়ে থুয়ে দিই, আমি সাবমিট করে দিই। ওকে, আপনারা চেষ্টা করবেন এই পঁচিশকের এগুলো তো করবেনই, কিন্তু আসলে বড় গ্রুপের থেকে ছোটো গ্রুপে অ্যাপ্রুভ করে বেশি তাড়াতাড়ি। এই যে আমি এটা এটাই এটাই ক্র্যাক লিস্টে আমি জয়েন হয়ে গেলাম। দেখেন আমাকে এখানে কিন্তু এখন কিছু চাইনি। ওকে, ক্র্যাক লিস্ট ডিসকাশনে আমি চলে যাই। ক্যালিফোর্নিয়া ক্লাসিফাইড, এই যেমন ক্লাসিফাইড অ্যাড সাইটগুলো মেনত কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট আমরা কী করবো, আমরা মার্কেটিং করবো না, তো আমাদের মার্কেটিং করার জন্য বাই সেলও যেমন লাগবে, গিফট কার্ড অফারও লাগবে। আবার ক্লাসিফাইড, ক্লাসিফাইড অ্যাডে কী হয়, আপনি যে কোনো জিনিস মার্কেটিং করতে পারেন। আমরা যেমন এই গ্রুপে না, যেহেতু এটা দিয়ে করছি, আমরা এটাকে একটু কপি করি, ক্লাসিফাইড লিখি, বাই সেল না লিখে আমরা একটু এবার ক্লাসিফাইড অ্যাড লিখি। যারা আপনারা মার্কেটিং করবেন এটা আপনাদেরই বের করতে হবে, কীভাবে লিখে আপনারা গ্রুপ বের করতে পারবেন। ক্লাসিফাইড, এফআই ক্লাসিফাইড, বিভিন্নভাবে আপনাদের বের করতে হবে। আমি ফেসবুকে যত সিস্টেমগুলো আছে মার্কেটিং করার, আমি আজকে মানে আমি এখন থেকে নেক্সট সেই ভিডিওগুলোকে দেওয়া শুরু করব। আমরা আগে ফুল ফেসবুকটাকে শিখবো, then Instagram, then Twitter, then LinkedIn, others website. কারণ কি সব জায়গায় কিন্তু আপনার কি আছে, প্রিন্টারেস্টে আছে। আমরা এক বাই ওয়ান বাই দেখব। আমি এখন থেকে যেমন কয়েকদিন আমি জাস্ট ফেসবুক নিয়ে রিসার্চ করবো এবং ফেসবুক নিয়ে আপনাদের ভিডিওগুলো দিব যে আপনি এখানে কীভাবে সিপিএ মার্কেটিং কিংবা অ্যামাজন মার্কেটিং হোক কিংবা ক্লিক ব্যাংকের প্রোডাক্ট হোক, আপনি এগুলো নিয়ে মার্কেটিং করবেন। দেখেন হলিউড ভিন্টেজ লাভার, আপনাদের এখানে সব গ্রুপের সাথেই মার্কেটিং করতে হবে, কোনো গ্রুপ বাদ দেওয়া যাবে না। এবং আগে দেখতে হবে সে কী কী মানে কী ওয়েতে পোস্টটা করে, কি পোস্ট কি বিষয় নিয়ে, সেখানে কমেন্ট বক্সে আমাকে অ্যালাউ করবে কি না বা পোস্ট করবে না, এগুলো সবই দেখতে হবে, সব দেখতে হবে এবং রিসার্চ করতে হবে। যেমন আমি এখানে আজকে তিরিশ কে মেম্বার এখানে জয়েন হয়ে যাই, হলিউড ইন্টারেস্ট হয়ে গেছি, মুভি হলিউড, ক্লাসিক্যাল হলিউড, সব কিছুতেই আমাদের মার্কেটিং করতে হবে। তো এইভাবে করে আপনাকে ফার্স্টে গ্রুপ মার্কেটিং করতে হবে, গ্রুপে জয়েন হইতে হবে, ঠিক আছে, কে আমাদের জয়েন দেয় সেগুলোকে দেখতে হবে। তো এইভাবে করে আমাদের কাজ করে আঁকা যেতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমি এখানে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকে দেখালাম যে কীভাবে করে আমরা লোকেশন বের করব। আমরা লেট লংয়ে যাব, লেট লংয়ে যাই যেমন দেখেন এখানে লন্ডন আছে, এখানে আমি লন্ডনটা ক্লিক করলাম বা এই লোকেশনগুলোকে ক্লিক করলাম, কারণ অনেকেই আমরা লোকেশনের নাম জানি না। তাহলে আমাদের কি করতে হবে, বিভিন্নভাবে এইসব লোকেশন সার্চ করে আমাদের গ্রুপগুলোকে বেশ বের বের করতে হবে। তো আমরা এখানে কি গ্রুপ বের করতে পারি, আমরা এখানে ইউকের অ্যাডভার্টাইজমেন্ট, এডি অ্যাডভার্টাইজমেন্ট, ভার্টাইজ টি I টাইস অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ, ওকে গ্রুপ। দেখেন আমি দেখাইতেছি কিভাবে। দেখেন বিজনেস অ্যাডভার্টাইজমেন্ট ইউকে, হ্যাঁ ইউকে অ্যাডভার্টাইজমেন্ট গ্রুপ, দেখেন কত গ্রুপ, কত গ্রুপ, শুধু আমরা খালি অ্যাডভার্টাইজমেন্ট করে যাব, মানে আমাদের কাজই তো এই মার্কেটিং অ্যাডভার্টাইজমেন্ট করা, তাই না? তো এইভাবে করে আমাদের গ্রুপ সার্চ করতে হবে, বের করতে হবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি নেক্সট আগামীকালকে আরেকটু অ্যাডভান্স লেভেল কিছু যেসব মার্কেটিংয়ের ভিডিও আছে মানে আমাদের ফেসবুকের, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, সবাই অ্যাক্টিভলি কাজ করুন এবং আমার ভিডিওগুলোকে ফলো করুন। আমি এখন থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আজকের থেকে রেগুলারলি ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত শেষ করছি।